বিশ্বনবী তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটাইয়ের উপরে বিশ্বনবী ইমায়েশা শুতেন গাদা গাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সূরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েসা পা বিছিয়ে শুয়ে আছে মুগাবরে বানুনা বিশ্বনবী সেজদায় যে হাত দিয়ে মায়েশার পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন সেজদায় যাবে সুবহানাল্লাহ বলেন মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী সেজদা দিতেন সেজদা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি ইবাদত ছিল বিশ্বনবী মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজুদের সালাত পড়তেন ওনার পা গুলো ফুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম বাকারা আলী ইমরান পরে ফেলতেন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবাহ তার মানে হাত ছেড়ে দিয়েও নামাজ পড়া বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে? দুই নাম্বার কটা নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে? আল্লাহ আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে धरना দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এখন সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিষ্ণু님이 বললেন মানহাতুনা আনিল ইফিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না। চিৎকার এখন ঠিক কি না? ঠিক। 4 নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোরে ধুইয়ে মুছে সাফ করে দেয়। এজন্য রব্বুল আলামিন বলেন ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবে গো নবী।